আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। দেখেন একেবারে আপডেট, একেবারে আপডেট মাল্টিমিনা কাজ করা পীতাম্বরী কাতান শাড়ি কিন্তু নিয়ে আসছি। একেবারে নতুন নতুন ডিজাইন। দেখেন এখানে ছয়টা কালার আছে, ছয়টা কালার খুবই সুন্দর। একটা হলো হোয়াইট কালার, একটা হলো আপনার ইয়া ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর। এগুলো পীতাম্বরী কাতান, এগুলো একেবারে মাল্টিমিনা কাজ করা পীতাম্বরী কাতান, অনেক সুন্দর, সফট কোয়ালিটি, অনেক সফট, ভালো মানের শাড়ি, একেবারে খুবই ভালো মানের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, অনেক বেশি প্রাইস লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar আপনারা আসলে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন, বা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা দোকানে আপনারা যদি বলেন যে না, যে না দোকানে আসবো, দোকানে এসে আপনারা কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু শাড়িগুলো একেবারে আপনাদেরকে অবিশ্বাস্য দামে দেবো মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে। এটা এটা হলো আপনার ইয়া হোয়াইট কালার, এটা খুলেন তো। প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন প্রাইস মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর, আর কালারগুলো খুবই চমৎকার, কালারগুলো কালারগুলো অনেক সুন্দর কালার। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর, প্রাইস বারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি। দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, একটু হ্যাঁ দেখ ভালোভাবে দেখেন, দেখেন আঁচলটা অনেক সুন্দর। আঁচল এদিকে দেখেন, দেখেন অনেক সুন্দর শাড়ি, খুবই গর্জিয়াস শাড়িগুলো। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুবই সুন্দর, মাল্টিমিনা কাজ করা আছে। আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, দেখেন কত সুন্দর একটা আঁচল। দেখেন আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর। আর পুরো বডি দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর। এটা কিন্তু অফ হোয়াইট কালারের উপরে দেখেন, অফ হোয়াইট কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ওকে চাপান। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারো বারোশো টাকা। আর এই শাড়িগুলো কিন্তু পুরো পাকা পাকা বারো হাত, শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত, অনেক সুন্দর শাড়ি। এগুলো প্রত্যেকটা পীতাম্বরী কাতান, একদম মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর। দেখেন আঁচলটা কত সুন্দর, দেখেন আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, গর্জিয়াস কাজ করা, কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু পীতাম্বরী কাতান, পীতাম্বরী কাতান অনেক ভালো মানের শাড়ি। আর পাড়টাকে পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড়, এবং কাজগুলো কিন্তু মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আর শাড়িগুলো কিন্তু শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত, শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি। যার যেটা পছন্দ হবে আর দ্রুত কনফার্ম করবেন। শাড়িগুলো এগুলো কিন্তু ছয়টা কালার আছে, কালার কিন্তু ছয়টা, ছয়টা কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন ছয়টা কালার খুবই সুন্দর। দেখেন আঁচলটা কত সুন্দর, দেখেন আঁচলটা কত সুন্দর আঁচল। এটা আঁচলটা হবে অনেক সুন্দর একটা আঁচল। আর পুরো বডি দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এগুলো পিওর পিতাম্বরী কাতান, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস, যারা নিতে চান আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, আর নূর ম্যানশন মার্কেটের তিন তলায় বাইশ নম্বর দোকান, মরিয়ম শাড়ি। ধরেন দেখেন এটাও কত সুন্দর, দেখেন আঁচল দেখেন কত কত সুন্দর, আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর শাড়ি, আর পুরো বডি দেন কত সুন্দর। প্রাইস কিন্তু থাকবে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর শাড়িগুলো শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, হ্যাঁ শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা, খুবই চমৎকার শাড়ি। প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন প্রাইস মাত্র বারোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এটা হলো আপনার ময়ূরকণ্ঠী কালার, খুবই সুন্দর, এটা আঁচলটা অনেক গর্জিয়াস, আর পুরো বডিতে কিন্তু মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমাদের অনেক দিন ছিল না, তো আবার নতুন করে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু আমি আমি কিন্তু ভিডিও দিচ্ছি। দেখেন প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। আর ঢাকার ভিতরে আমরা হোম হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, আর নূর ম্যানশন মার্কেটের তিনতলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের মরিয়ম শাড়িঘরে আসলে কিন্তু আপনারা বিয়ের ফুল কেনাকাটা করতে পারবেন এবং বিয়ের কেনাকাটা করলে মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। তো যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চলে আসেন। ভালো ভালো দামি দামি বেনারসি আছে, গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান রেহেঙ্গা আছে, গুজরাটি রেহেঙ্গা আছে। যারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আজকে আজকে এই পর্যন্তই। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।